আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফাতেমাস কিচেনে। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো পটেটো চিজ বল। আর এটা খেতে যেমন মজা, তৈরি করাও খুব সহজ। আর এটা কিভাবে তৈরি করে নিলাম আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি তৈরির জন্য এখানে আমি বড় সাইজের দুইটা আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে সিদ্ধ হয়েছে কিনা সেটাও চেক করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। তারপর গরম অবস্থায় এটা একটা ম্যাশার দিয়ে আলুটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই আলুটাকে যত বেশি ম্যাশ করে নেবেন পটেটো চিজ বল তত বেশি সুন্দর হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, ধনে পাতা, পরিমাণ মতো লবণ, অল্প একটু শুকনা মরিচের গুঁড়া, আর দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে সেটা, আর সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়া, আর দিচ্ছি দুই চা চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ ভালোভাবে আলুর সাথে চটকে মিশিয়ে নেব। আর এখানে আবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো হচ্ছে ব্রেড গ্রাম। এখন এই ব্রেড গ্রামটা দিয়েও আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি দুইটা আলুর জন্য দুই টেবিল চামচ ব্রেড গ্রাম নিয়েছি। আপনারা আপনাদের যে পরিমাণে এই চিজ বল তৈরি করবেন সেই পরিমাণে কিন্তু ব্রেড গ্রামটা নিয়ে নেবেন। এখন আমি আলুর পুরটা থেকে অল্প অল্প পুর নিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব। আর তার মাঝখানে আমি দিয়ে দেব চিজ। আর চিজটাকে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন গোল গোল করে বলের শেপ দিয়ে নেব। আর এই যে এদিকে আমি সবগুলো চিজ বল তৈরি করে নিয়েছি। এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। এখন এই ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি গোলমরিচ গুঁড়া। দেওয়ার পর ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর সাথে নিচ্ছি অরেঞ্জ কালার ব্রেড গ্রাম। এখন আমি চিজ বলগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড গ্রামস লাগিয়ে নেব। এখানে আমি অরেঞ্জ কালারের ব্রেড গ্রামস নিয়েছি, আপনারা চাইলে সাদাটা দিয়েও করতে পারেন, আবার এখানে আপনারা বিস্কিটের গুঁড়া দিয়েও এই চিজ বলটা তৈরি করে নিতে পারেন। এই যে সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন চলে যাব চিজ বলগুলো ভাজার জন্য। এখানে কিন্তু প্যানে আমি আগেই তেল গরম বসিয়ে রেখেছি। আর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এই তেলের মধ্যে একে একে চিজ বলগুলো আমি দিয়ে দিলাম। আর এই চিজ বলটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না।
আর চিজ বলটা তেলে দেওয়ার কিছুক্ষণ পর কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর যখন এরকম কালারটা চলে আসবে তখনই কিন্তু চিজ বলগুলোকে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগবে না। আর এই যে এদিকে কিন্তু আমার চিজ বলগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ভেতরটাও ভেঙে দেখাচ্ছি। আর আজকে আমার এই চিজ বলের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।